ওই সমস্ত বান্দা বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমি যদি ওই সমস্ত বন্ধুকে না গ্রহণ করে যদি ভালো বন্ধুকে যদি ধরতাম, কতই না ভালো হয়ে যেত। আমার বন্ধুগণ, এই আফসোসটা আমরা করতে চাই কি? মরার পরে কি আফসোসকে আমরা করতে চাই নাকি? অতএব আগে আমাদের সতর্ক হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, সেই দিন কিছু কিছু বান্দা আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। কিন্তু আফসোস করে তো কোনো লাভ হবে না। এমন একটা কঠিন দিন যেদিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর সামনে সাক্ষী হয়ে যাবে। হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সূরা নূরের 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, সেদিন তাদের জিহ্বাগুলো, হাতগুলো, তাদের পা গুলো তার যা করত সেই দিন তার বিরুদ্ধে সাক্ষ্য হয়ে দাঁড়াবে। একটা কমন আয়াত, যারা পারেন সঙ্গে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকের দিন আমি মোহর মেরে দিলাম তোমাদের মুখে, যারা দুনিয়ার জিন্দেগিতে মিথ্যা ওয়াদা করেছে, যারা মিথ্যা কথা বলেছে, মিথ্যা বলতে বলতে তাদের অভ্যাস হয়ে যাবে, কিয়ামতের দিন তারা মিথ্যা বলা শুরু করবে। সেই দিন আল্লাহ বলছেন, বান্দা, সেই দিন তোর মুখটা আমি মোহর মেরে দেব, সাক্ষ্য দেবে তোর হাত, সাক্ষ্য দেবে তোর পা। এই হাত দিয়া কার দুই চোখ তুই তুলে নিয়েছিস, কাকে গুলি করে হত্যা করেছিস, হাত সঙ্গে সঙ্গে তারা জবাব দিয়ে দেবে, পা জবাব দিয়ে দেবে। আমার বন্ধুগণ, আমার দেশ এমন একটা দেশ, আমরা এমন নিরাপত্তার মধ্যে আছি। এই দেশের একটা বিশেষ প্রতিনিধি হলো এমপি মহোদয়রা। একটা এমপিকে কয়েকদিন আগে 12ই মে থেকে নিখোঁজ, এখন গোশত নাই, চামড়াও নাই। কথা বলবো? কথা বলবো? আমরা স্বাধীন হয়েছি না? লাশ তো নাই, চামড়াও নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কি ক্ষুধামুক্ত থাকতে চাও নাকি? তুমি কি নিরাপত্তা চাও নাকি? নিরাপত্তা যদি পেতে চাও, ক্ষুধা মুক্ত যদি থাকতে চাও, একটা কাজ শুধু করবে, যেটা দিয়ে আমরা নামাজ পড়ি সব সময়। আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলে আওয়াজ দিয়ে দিয়ে সবাই আমার সঙ্গে বলুন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। বান্দা, তুমি কি ক্ষুধামুক্ত থাকতে চাও, ত্রাস মুক্ত থাকতে চাও, টেনশন মুক্ত থাকতে চাও, নাকি দরজা খুলে ঘুমাতে চাও, নাকি তোমার জিনিস চুরি হবে না, তোমার জানে কোনো হামলা হবে না, তোমাকে কেউ গুলি করবে না, তোমাকে কেউ মারবে না, তোমার মালের নিরাপত্তা থাকবে, জানের নিরাপত্তা থাকবে? শুধুমাত্র একটা কাজ তোমাকে করতে হবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, এই মৌলিক অধিকার তোমার সুরক্ষিত হবে, প্রতিষ্ঠিত হবে। শুধু একটা কাজ করবা, কারো গোলামি করা যাবে না। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। অবশ্যই তার ইবাদত করতে হবে এই ঘরের। এই ঘর মানে প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কা। প্রথম ঘরটা হলো আল্লাহর ঘর কাবা। এই কাবার যিনি মালিক, সেই মহান রবের তুমি গোলামি করো, দাসত্ব করো। দরজা খুলে ঘুমাবে, তোমার দোকানের শাটার বন্ধ করা লাগবে না, তালা মারা লাগবে না। দরজা খুলে ঘুমাবে, তোমার সম্পদের দিকে কেউ তাকাবে না, তোমার জানকে শেষ করার জন্য কেউ চেষ্টা চালাবে না। শর্ত হলো এই পৃথিবীতে বান্দা গোলামি করবে একমাত্র কার? হুকুম মেনে চলবে কার? বিধান মেনে চলবে কার? সংসদ চলবে কার নিয়মে? বিচারালয় চলবে কার নিয়মে? আদালত চলবে কার নিয়মে? সব জায়গায় যদি আল্লাহর আইন যদি চালু হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহ নিজে ওয়াদা করছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, আমি আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজা আমি খুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। একজন এমপি কি পাওয়ারফুল, যাদের কণ্ঠভোটে আইন পাশ হয়। শোনেন নাই আপনারা? শোনেন নাই? হ্যাঁ। নাই, নিখোঁজ। জানাজাও নাই, লাশই নাই, জানাজা কি হয়?
আপনারা গুম করবেন, গুম হয়নি দেশে? গুম হয়নি? মেরে ফেলার পর চোখ তুলে নেওয়া হয়েছে। ক্লাস 9-10-এর একটা ছেলে, ওই একই এলাকায়, সোয়ান, সবাই তো দেখি তথ্য জানেন, হ্যাঁ, তুলে নেওয়া হলো। সেই ছেলের মা বলল, মেরে ফেললে ফেললে চোখটাও তুলে নিলা, নখও তুলে নিয়েছে। 2016, আজকে 2024, মাত্র 8 বছর। পাপ বাপকেও ছাড়ে না, ঠিক কিনা? পাপ বাপকেও ছাড়ে না। হারামের কোন আরাম, যে দামে কেনা সেই দামেই গেছে। একটা কথা আছে গ্রামে, হারাম কামাই করবেন লাভ হবে না, শান্তি পাবেন না। বউ আপনারা থাপড়াবে, বউয়ের থাপ্পড় খায় না অনেকে? এই বউয়ের থাপ্পড় খাওয়া কিছু লোক আছে না? থাপড়ায়, বউ থাপড়ায়, থাপড়াবে তো। তুমি সম্পদ নিজের নামে করতে পারো না, বউয়ের নামে করো, ভয় পাও। তো বউয়ের নামে সম্পদ দেওয়া মানে কি? ওরা তো হিরো বানায় দিছে, থাপ্পড় তো খাবার, সিট করে মারবে তোমারে। নামে বেনামে বেনজির নজির স্থাপন করেছে। এমপি ও এমপি মহোদয়ের আর মরহুম কেমনে কই, মরছে না কি হয়েছে আল্লাহ জানে, খুঁজেই তো পাওয়া যাচ্ছে। আমরা দুঃখ প্রকাশ করি, আমরা অবশ্যই আমরা দুঃখিত, আমরা কষ্ট পাচ্ছি, মানুষ তো। আমরা কত জঘন্য আচরণ করছি, আমরা কত নিচে নামিয়ে নেমেছি। একটা মানুষকে মারার পরে তার লাশকে টুকরো টুকরো করে হলুদ মশলা মাখায়া কিমা করে নিশ্চিহ্ন করে দিচ্ছি। মানুষ হিংস্র হায়না সিংহ জানোয়ারের চেয়েও জঘন্য রূপ হয়ে গেছে। কেন? কেন? এর মূল কারণ হল সৎ নেতৃত্ব এবং আল্লাহর দেখানো পথ থেকে আমরা অনেক দূরে চলে গেছি। একটা মানুষের সম্পদ কত দরকার, বাঁচার জন্য কি লাগে ভাই? কি এমন লাগে? একে অপরের বেশি পাওয়ার ধান্দা। এক গ্রুপ দেখতেছে, আমি আমার গ্রুপ, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ 10,000 কোটি টাকার মালিক, আর ওর 15,000 কোটি, যেমন করে হোক 16,000 কোটি আমার হতেই হবে। কি আমি কি ভুল বলতেছি? আমার দিলি না কেন? আমার ভাগটা দিবি না? এই ভাগ বসাতে গিয়ে সাইজ।
কি ঠিক কিনা? হাত্তা যুরতুমুল মাকাবির। এই জন্য হারামের কাছে যাব না আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। অর্থ, নারী, কি ফিতনা আছে দুনিয়াতে? ফিতনা আছে না নাই বলেন তো? প্রথম মার্ডার হয়েছে কি নিয়ে? হ্যাঁ, সে নারী তো এখন নাই। হ্যাঁ, প্রত্যেকটা হত্যার পেছনে, মার্ডারের পেছনে দেখেন এখানে শিলাস্তি ঢুকছে। কি ঢুকছে? শিলাস্তি রহমান। এই তো তথ্য তো দেখি সবাই জানেন, দেখি ঠাকুরগাঁয়ের খবর আসে। The whole world is a global village. গোটা পৃথিবী এখন গ্রামের মতো। আপনি যদি তথ্যকে যদি দেখেন তাহলে পাশের ঘরে কি হয় আপনি বুঝবেন না, কিন্তু আমেরিকায় কি হয় তা বুঝবেন। আজকে তথ্য প্রযুক্তির মধ্য দিয়ে সবাই জেনে গেছে। শিলাস্তিরে ঢুকাইছে। শিলাস্তিকে আমি তো বুঝি না কিছু। কাবিল কয়, হাবিল শোনো, তোমার বোনকে আমি বিয়ে করবো। আমাকে কি বলে? হ্যাঁ, তোমাকে আমার বোনকে আমি বিয়ে করবো, আমার বোনকে আমি বিয়ে করবো। কাবিল বলল, আমার বোনকে আমি বিয়ে করব। হাবিল বললেন, না, এটা তো জায়েজ নাই। কি না, আমি আমার বোনকে তোমার হাতে দেব না। ঠিক আছে না? ঘটনা তো এটা। একটা নারীকে পাওয়ার জন্য শেষ পর্যন্ত খুন করে বসলো আদম সন্তান। সেই খুন আজও আছে না নাই? নিজের বউয়ের দিকে মহব্বত নাই, খালি অন্যের বউয়ের দিকে মহব্বত। আমি কি ভুল বলতেছি না? ঠাকুরকে এগুলো নাই তো মনে হয়। আছে? নিজের বউ ভালো লাগে না। আবার গল্প করে কি জানেন, নিজের বউ ভালো নাকি অন্যের বউ ভালো, নিজের বাচ্চা ভালো? মানে অন্যের বউ ভালো লাগে, আর অন্যের বউ ভালো আর নিজের বাচ্চা ভালো। এগুলো হারাম কথা। যুবকরা, আজকের মাহফিলে যুবকরা বেশি, আলহামদুলিল্লাহ। নোংরামি করবা না। বিবাহ পূর্ব কোনো প্রেম হয় না, এগুলো জেনা হয়। বিবাহ পূর্ব কোনো কি ভালোবাসা হয় না। বিবাহ পূর্ব যা কিছু, এটার নাম ভালোবাসা, প্রেম নয়। এগুলোর নাম হলো লুচ্চামি, শয়তানি, জেনা, ব্যভিচার। ঠিক কি না? এখন আমি যদি বলি কলেজ বিশ্ববিদ্যালয়গুলো এখন কিসের জায়গা বলেন? বললেই তো এখন কালকে বলবো হুজুর এগুলো কি কয়। সহশিক্ষা কেন? সহশিক্ষা কেন? নারী এবং পুরুষ কখনো পর্দার বিধান ব্যতি রেখে চলতে